সম্মানিত দর্শকবৃন্দ, বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম আলাইকুম। আমি আপনাদের সামনে বাংলাদেশের হিজবুত তাওহীদ এদের নিয়ে সামান্য কয়েকটি কথা বলবো, তাহলে বুঝতে পারবেন বাংলাদেশের হিজবুত তাওহীদ মূলত পাকিস্তানিদের তাহরিকে খাকসারের একটি সংগঠন। পাকিস্তানে এদের নাম হচ্ছে তাহরিকে খাকসার। মূলত বাণী হলেন ইনায়েতুল্লাহ খান মাশরিকি। ইনার খুব কাছের একজন বাঙালি ছিলেন বায়াজিদ খান পন্নী। এই পন্নী সাহেব উনি উনার সব মতবাদগুলি নিজের মতো করে বাংলা ভাষায় প্রচার প্রসার করেছেন এবং উনি কিছু গ্রন্থ রচনা করেছেন। আর ওনার এই দলের নাম দিয়েছেন হিজবুত তাওহীদ। বর্তমান যিনি চালাচ্ছেন তিনি হলেন সেলিম সাহেব, নোয়াখালীর সোনাইমুড়িতে ওনার বাড়ি। ইংরেজদের যুগে ব্রিটিশ বিরোধী আন্দোলনে ইনি ইনি অবশ্য সোচ্চার ছিলেন, এই ইনায়েতুল্লাহ খান মাশরিকি। এই তাহরিকে খাকসার এটি মূলত একটি জঙ্গি সংগঠন। এই ব্যক্তি পয়দা হয়েছিলেন আঠারোশো আঠাশি সালের অমৃত শহরের কাছে। ইনি একটা বই লিখেছিলেন, সে বইটির নাম হচ্ছে মৌলবী কা গলত মাযহাব। ঠিক এই মৌলবীদের বিরুদ্ধে সবচেয়ে বেশি সোচ্চার হচ্ছেন এই হুসাইন মোহাম্মদ সেলিম, যিনি বিবাহ করেছেন এই বায়াজিদ খান পান্নির কন্যাকে। এই বায়াজিদ খান পন্নী সাহেব ইনি কি করেছেন, বাংলাদেশে হিজবুত তাওহীদ প্রতিষ্ঠা করেছেন। তাহরিকে খাকসারের যিনি প্রধান ছিলেন ইনায়েতুল্লাহ খান আল মাশরিকি, উনি নামাজকে এমন একটি রূপ দিয়ে গেছেন যেটাকে বলা হয় মিলিট্যান্ট নামাজ, মিলিটারির মতো নামাজ। এটি আমাদের দেশে ঠিক ওইভাবে শিক্ষা দিচ্ছেন হুসাইন মোহাম্মদ সেলিম সাহেব, কারণ উনি শিখেছেন ইনায়েতুল্লাহ খান মাশরিকির সেই বিশেষ বাঙালি সাগরেদ এই পন্নী সাহেবের কাছ থেকে।
কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা। তোমরা বর্তমান চলিতকালে রবের কিংডমে যে যেখানে রয়েছ, ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত নামাজকে নিয়ে নাও। এটি হচ্ছে আল্লাহ তাআলার বিধান। এই বিধান ইনায়েতুল্লাহ খান মাশরিকি সাহেব যেমন মানেননি, তেমনই মানেননি বায়াজিদ খান পন্নী সাহেব, তেমনই মানছেন না হুসাইন মোহাম্মদ সেলিম এবং তার শিষ্যরা। তাই এর বিপরীত একটি মিলিটারি নামাজ ইনারা তৈরি করে নিয়েছেন। এই হিজবুত তাওহীদের বাণী যিনি, উনি যে গ্রন্থ রচনা করেছেন, উনি বলেছেন যে তার বইয়ের নাম আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে। অথচ আমরা সবাই জানি আল্লাহ তাআলার কাছ থেকে শুধুমাত্র একটি গ্রন্থ এসেছে, আর সেই গ্রন্থটির ব্যাপারে আল্লাহ নিজেই সাক্ষী দিচ্ছেন দুই নম্বর সূরা আল বাকারার দুই নম্বর আয়াতে, যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। এটি এমন একটি গ্রন্থ যে গ্রন্থের ভিতরে কোনো ধরনের কি নেই, সন্দেহ নেই। এই হুসাইন মোহাম্মদ সেলিম সাহেব ইনি কি বলছেন? এনার এই হিজবুত তাওহীদে যত হিন্দু আসবে, বৌদ্ধ আসবে, খ্রিস্টান আসবে, জৈন আসবে, যে কেউ আসুক না কেন তারা সবাই জান্নাতে যাবে। এটি একটি ফাউল টকিং যা উনি করে যাচ্ছেন, এবং ওনার এই সংগঠনে যারা আসছেন, বিশেষ করে নারী সমাজ, তারা ঘরবার ছেড়ে মনে করছেন যে আমরা তো জান্নাতি হয়ে গেছি, এখন সেলিম সাহেবের সেই বজ্র শক্তি হোক বা অন্যান্য যে সমস্ত গ্রন্থ আছে এগুলি ওনারা বিক্রি করে বেড়াচ্ছেন দুয়ারে দুয়ারে। কোরআনের ইসলাম তো আমাদেরকে শিক্ষা দেয় নারী এবং পুরুষ এরা আল্লাহ তাআলার দৃষ্টিতে সমান, সমান অধিকারের অধিকারী। তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ ডিটেলস বলে দিয়েছেন। কিন্তু এই নারীরা যখন ঘর ছেড়ে রাস্তায় এসে যাচ্ছে, বিভিন্ন হাটে বাজারে, বিভিন্ন মার্কেটে যাচ্ছে বই বিক্রি করার জন্য, তখন তাদের সেই সম্মান আর থাকছে না। কিন্তু এরা সবাই মনে করছে আমরাই তো জান্নাতি, কারণ হোসেন মোহাম্মদ সেলিম সাহেব বলে দিয়েছেন। এখন এই পাকিস্তানের তেহরিকে খাকসার, যার বাংলাদেশে নাম হচ্ছে হিজবুত তাওহীদ, এরা সবাই নিজেদেরকে বলছে যে আমরা হচ্ছে আল্লাহ প্রদত্ত।
কোরআনের আটান্ন নম্বর সূরা আল মুজাদালা এর বাইশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন হিজবুল্লাহ সম্পর্কে, তাদের ব্যাপারে আল্লাহ বলছেন এরা হচ্ছে আল্লাহ তাআলার দল। আর আল্লাহ তাআলার বিশেষ বান্দাদের মধ্যে যারা এই কোরআনের উপরে আমল করে এই দেশে কাজ করে যাচ্ছেন, তারা হলেন বাংলাদেশি সেবা পার্টি। এরা চায় এই দেশে রব্বানিতন্ত্র কায়েম হোক এবং এরা আল্লাহ তাআলার রহমতকে সাথে নিয়ে এদেশে কখনো যেন রক্তপাত না ঘটুক, এই কাজ এরা করে যাচ্ছে। বাংলাদেশের এই হিজবুত তাওহীদের একটি বিশেষ মতবাদ হলো দাজ্জাল। এই পার্টি এত বড় অভিশপ্ত একটি পার্টি যারা শুধু সব মিথ্যার আশ্রয় নেয়। আমরা সবাই জানি রবের কিংডমে কাফের এবং মুশরিক, শয়তান এবং ইবলিস ছাড়া আর কেউ এই কোরআনকে এবং এই কোরআনের বিধানকে অমান্য করতে পারে না। কিন্তু এদের কাছে যে বিধান রয়েছে সালাতের, সেটি কোরআন বিরোধী বিধান। কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার একশো উনপঞ্চাশ এবং একশো পঞ্চাশ এই দুটি আয়াতে আল্লাহ বলছেন, রবের কিংডমে থেকে তোমরা যেখান থেকে তোমরা বেরোও না কেন, ওয়ামিন হাইতু খারাজতা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, তোমাদের ডাইরেকশন হতে হবে মাসজিদুল হারামের অংশের দিকে। এদের এই মিলিট্যান্ট নামাজ এটা কোনোদিন ইসলামী নামাজ হতেই পারে না, কারণ এটি হচ্ছে বায়াজিদ খান পন্নী সাহেবের বানানো, যা তিনি শিখেছেন ওনার শিক্ষাগুরু ইনায়েতুল্লাহ খান মাশরিকির কাছ থেকে। এটি আমাদের দেশে এখন কিছু সংখ্যক মূর্খ জনগণ তারা মেনে চলেছে। কোরআনের বিপরীত আপনি যখন কোনো একটি থিওরি দিবেন, তখন অবশ্যই ওই থিওরি দেওয়ার জন্য আপনাকে কিছু মানুষের বিরোধিতা করতে হবে। তা আজ এরা করে যাচ্ছেন। এই হুসাইন মোহাম্মদ সেলিম সেলিম সাহেব কত বড় মাপের দাজ্জাল, কত বড় মাপের কোরআন বিরোধী একজন মানুষ, কত বড় মাপের একজন শয়তান এবং ইবলিসের অনুসারী, যে ইনি বলছেন নবী করিম যখন যুদ্ধ থেকে ফেরত আসতেন তখন তিনি উটের পিঠে থাকতেন, ফেরার পথে যখন রেস্ট করতেন তখন তিনি গান শুনতেন। চিন্তা করে দেখুন, এই ধরনের ভুল তথ্য আজ বাংলার জমিনে দিয়ে যাচ্ছেন তিনি। যদি ওনার বিরুদ্ধে ভণ্ড মৌলবীরাও লেগে আছেন। ভণ্ড আমি এজন্য বলছি কারণ ওই মৌলবীরা নিজেরাও কোরআনের উপরে স্থায়িত্ব নেই বেধায় ভণ্ড তারা।
মানুষকে ভুল তথ্য দিয়ে গুমরা করে কোরআন বিরোধী আরেকটি নতুন পথে নিয়ে যাওয়া, এটি নিতান্ত ইবলিস এবং শয়তান সিফাতের মানুষের কাজ। এই লোকটির কোরআনের ন্যূনতম জ্ঞান নেই, সামান্য কিছু ইতিহাস যেগুলি মানুষের লেখা, এগুলি তার সামনে রয়েছে, এগুলি মেজে ঘষে খাচ্ছে। আমরা যারা মুসলিম রয়েছি আমাদের জানতে হবে, কাফের এবং মুশরিক সমাজ মুসলিমদের ঈমান আমল ধ্বংস করার জন্য কোটি কোটি টাকা তারা খরচ করে। তারা কি করে, এই কোরআনের সামনে থেকে, বাম থেকে, পিছন থেকে, ডান থেকে এগিয়ে আসে এবং তারা তাদের লিখিত গ্রন্থ ধরিয়ে দেয়। উদ্দেশ্য কোরআন যেন তাদের হাতে না যায়, এজন্য টাকা খরচ করে। এই কাজে যারা ব্যস্ত তারা তাদের ভাষণের জোরে, বক্তৃতার জোরে, কোকিল কণ্ঠ সুরের জোরে মানুষকে বিভিন্ন প্যান্ডেলে জমা করে বক্তৃতা ঝাড়ে। উদ্দেশ্য একটি, কোরআন যেন মাতৃভাষায় পড়তে না পারে, কোরআন দিবে না। এটি আমরা বিশ্ব ইজতেমার ময়দানেও দেখতে পাই, সেখানে এই কোরআন মাতৃভাষায় প্রচার প্রসার করা নিষেধ। এটি আমরা জামাত ইসলাম যারা করে তাদের মাহফিলে দেখতে পাই, কোরআনের নাম নিয়ে তারা মানুষকে জমা করে, কিন্তু শিক্ষা দেয় ওটি যেটি মওদুদী সাহেব বুঝেছে। ঠিক হেজবুত তাওহিদ এরা ওটি শিক্ষা দেয় যেটা ইনায়েতুল্লাহ খান মাশরিকির কাছ থেকে বায়েজিদ খান পন্নী সাহেব শিখেছেন, সেটি আজ হুসাইন মোহাম্মদ সেলিম সাহেব ডেলিভারি দিচ্ছেন। কোরআন আমাদেরকে কি বলে? তিন নম্বর সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা সবাই মিলে এই কোরআনকে মজবুতভাবে আঁকড়ে ধরো এবং বিভিন্ন পার্টিতে বিভিন্ন মাযহাবে বিভক্ত হয়ে যেও না। ঠিক এইভাবে যদি আমরা দেখি কোটি কোটি টাকা খরচ হচ্ছে, কোটি কোটি টাকা মানুষ খরচ করছে কি জন্য? যেন এই কোরআনের কাছে মানুষ না আসতে পারে, যার জন্য মানুষ চেষ্টা সাধনা করে যাচ্ছে কোরআন থেকে কিভাবে দূরে থাকবে। আর কোরআন আমাদেরকে বলছে উনিশ নম্বর সূরা মারিয়ামের সাতানব্বই নম্বর আয়াতে, ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা লিতুবাশশিরা বিহিল মুত্তাকিনা ওয়া তুনযিরা বিহি কওমান লুদ্দা, অবশ্যই আমি এই কোরআন তোমার মাতৃভাষায় সহজ করেছি যেন তুমি এই কোরআনের সাহায্যে ঝগড়ালু লোকদেরকে সতর্ক করতে পারো আর সুসংবাদ দিতে পারো যারা মুত্তাকিন লোক।
আমাদের দেশে কি হচ্ছে আজ? এক শ্রেণীর লোক তারা বলছে, তুমি যে টুপি পরেছ এটা ঠিক না, আমি যেটা পরেছি সেটা ঠিক। আর এক শ্রেণীর লোক বলছে, তোমরা নবীকে মাটির মানুষ বলছো, আমরা বলছি নূরের তৈরি, আমাদেরটাই ঠিক। আর এক শ্রেণীর লোকেরা বলছে, নবী হাজির তো জানতেন, গায়েবও জানতেন। আর এক শ্রেণীর লোকেরা বলছে মাযহাব মানা ফরজ, তাই মাযহাব মানতে হবে। আর এক শ্রেণীর লোকেরা কি বলছে, হাত নাভির নিচে বাঁধতে হবে, অথচ মাসজিদুল হারামে প্র্যাকটিস রয়েছে বুকের উপরে। ঠিক এইভাবে আর এক শ্রেণীর লোকেরা লম্বা আলখেল্লা পরে যাচ্ছেন, তাদেরকে বলা হচ্ছে এরা সঠিক পথে আছে, যারা ছোট ছোট জামা পরছে তারা ভুল পথে আছে। কেউ বলছে ইমামের পিছনে ফাতিহা পড়তে হবে, ফাতিহা খলফুল ইমাম। কেউ বলছে ওয়ালা দল্লিন এটা ঠিক না, ওয়ালা জল্লিন এটা ঠিক। আবার কেউ বলছে সূরা ফাতিহা শেষে প্রত্যেকটি মসজিদে আমিন পড়তে হবে। কেউ জোরে পড়ার বিশ্বাসী, কেউ আস্তে পড়ার বিশ্বাসী। কেউ নিজেদেরকে বলছে আমরা শিয়া মুসলমান, কেউ বলছে আমরা সুন্নি মুসলমান, কেউ বলছে আমরা সালাফি মুসলমান। এরা সবাই আবার নিজ নিজ জায়গায় বলছে আমরাই খাঁটি, ওরা ঠিক না। এরা একে অপরকে কাফের ফতোয়া পর্যন্ত দিয়ে যাচ্ছে। তো এই ধরনের কাজ যখন মুসলমানেরা করে যাচ্ছে, তখন সুযোগ পাচ্ছে সেই নতুন নতুন দল যারা সামনে নিয়ে আসতে পারে এমন কাফের এবং মুশরিক সমাজ, তারা তাদের অর্থ ব্যয় করে, যার জন্য আজ আমাদের ছোট্ট একটি বাংলাদেশ, এখানে কেউ রয়েছে যিশু বিশ্বাসী, কেউ রয়েছে ঈশ্বর বিশ্বাসী, কেউ রয়েছে ভগবান বিশ্বাসী, কেউ মওদুদী বিশ্বাসী, কেউ আবু হানিফা বিশ্বাসী, কেউ শাফি বিশ্বাসী, কেউ মালিকি বিশ্বাসী, কেউ আলবানি বিশ্বাসী। আবার কেউ বলছে আমাদের কাছে গীতা রয়েছে, আমাদের কাছে বেদ রয়েছে, উপনিষদ রয়েছে, আমরাই খাঁটি। কেউ বলছে আমাদের কাছে ত্রিপিটক রয়েছে, আমরাই খাঁটি। কেউ বলছে আমাদের কাছে বাইবেল রয়েছে, নতুন নিয়ম পুরাতন নিয়ম, আমরাই খাঁটি। মূলত এই কোরআন স্থান পাচ্ছে না, আবার একে অপরকে গালি দিয়ে যাচ্ছে। অথচ এই কোরআনে ছয় নম্বর সূরা আল আনামের একশো আট নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা তাসুবুল্লাযীনা ইয়াদুনা মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কাউকে যারা ডেকে যাচ্ছে তাদের তোমরা গালমন্দ করো না। কিন্তু এভাবে লেগে আছে। আপনি শুধু কোরআনের প্রচারক হয়ে যখন নিজেকে বলছেন আপনি একজন মুসলিম, তখন তখন সবাই আপনার বিরুদ্ধে এক হয়ে যাচ্ছে। কেউ নিজেদেরকে বলছে আমরা ইসলামকে হেফাজত করে যাচ্ছি, মূলত ইসলামের কোনো কিছু তাদের ভিতরে নেই। আর এখন তো জাতি জেনে গেছে, কেউ দশ লাখ টাকা চুরি করেছে, কারোর ইশারায় কি বলে মানুষেরা শাপলা চত্বরে জমা হয়েছে, সেখানে খুন হয়েছে। যারা খুন করছে তারাও মুসলমান, যারা খুন হচ্ছে তারাও মুসলমান। ঠিক এইভাবে দেশটি হযবরলের ভিতরে পড়ে আছে। আর পলিটিশিয়ানরা এমন মাপের চোর হয়েছে, দুর্নীতিতে এত বেশি পটু তারা যে সুযোগ পাওয়ার সাথে সাথে তারা জাতির সবকিছু লুটেপুটে খাচ্ছে, নিজ দেশে বসে এবং ভিন দেশে তারা জায়গা করে নিচ্ছে নিচ্ছে যেমন নাসিম পুত্রের ব্যাপারে সবাই এখন জেনে গেছে। তো জাতিকে আপনি আমি কি শিক্ষা দিব? এই জাতি আপনার এবং আমার সামনে এরা কি শিক্ষা নিবে আপনার এবং আমার কাছ থেকে? কেউ এই দেশে রাষ্ট্রধর্ম ইসলামকে সংবিধান থেকে চিরতরে তুলে দেওয়ার জন্য কাজ করে যাচ্ছে, কেউ বলছে কুরবানির হাট যত কমানো যায়, কুরবানি নিষিদ্ধ করার জন্য কেউ হাইকোর্টে রিট করছে, কেউ ঢাকার মসজিদের শহরকে মন্দিরের শহর বানানোর চেষ্টা আছে, আবার কেউ এটা জুয়ার শহর বানিয়েছে, কাজিনো শহর বানিয়ে নিয়েছে। দেশের সর্বস্তরের মানুষ কিভাবে মরে শেষ হয়ে যাবে তার জন্য আবার গোটা দেশব্যাপী কিভাবে লকডাউন করা যাবে তার জন্য কি করা হচ্ছে, নিত্য নতুন আইন করা হচ্ছে। গরিবদের ভুকা মরার জন্য যত সব আইন এদেশে আমরা দেখতে পাচ্ছি। আমাদের দেশে এই ডেমোক্রেট ব্লকের অনেক দালাল তৈরি হয়ে আছে, অনেক নাস্তিক আমাদের দেশে তৈরি হয়ে আছে। তারা চাচ্ছে দেশকে তলাবিহীন ঝুড়ির মতো করতে। এদেশের আবার অনেকে এমন তৈরি হয়ে গেছে যে মৃত লাশের উপরে নাচানাচি করছে কেউ, আবার ঝাড়ু দিয়ে পিটছে এবং জুতা দিয়ে পিটছে কবরের উপরে। তো এ ধরনের যুগে সবচেয়ে বেশি যে ক্ষতিগুলি আমাদের হচ্ছে সেগুলি কি? দেশের মানুষ নিজ ভাষায় কোরআন পড়তে পারছে না, না আছে স্কুলে কোরআন, না আছে প্রাইমারিতে কোরআন, না আছে কলেজে কোরআন, না আছে ইউনিভার্সিটিতে কোরআন, কোথাও নেই।
যদি থেকে থাকে, কিছু ধর্মের খোয়ার আছে, সেখানে কোরআনের কিছু শিখালে শিখায়, না হলে এই কোরআনের সাথে তাদের কাছে রয়েছে ফিকা, হাদিস, উসুল, এজমা, কিয়াস, আরো অনেক কিছু। আর সেগুলি হচ্ছে তাদের ওই মেন গেটের ভিতর থেকে বাইরে যাবে না, এমন শিক্ষায় শিক্ষিত হচ্ছে এক শ্রেণীর হুজুরই বলেন আমাদের দেশে। এই ফাঁকে আবার নতুন একটি মতবাদ, এই পাকিস্তানিদের তাহরিকে খাকসারের একটি অংশ বাংলাদেশে জন্ম নিয়েছে, হেজবুত তাওহীদ। মূলত হেজবুত তাওহীদ হলো তাহরিকে খাকসারের বাংলা ভার্সন, তাছাড়া আর কিছুই না। আর এটি করে গেছে বায়েজিদ খান পন্নী সাহেব। আল্লাহ আমাদের সবাইকে নিজ ভাষায় কোরআন পড়ে কোরআনের আসল সত্যগুলি আমরা যেন মেনে চলতে পারি এবং আমাদের সামনে যারা কোরআনের বিপক্ষে মতবাদ দিচ্ছে তাদের সাথে কোরআনের আয়াতের মাধ্যম দিয়ে যেন আমরা সংগ্রাম করে যেতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন।